আজকে আমরা hsc আইসিটির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের আজকে part 10। তো আজকে আমরা শিখব বাইনারি সংখ্যা থেকে দশমিক বা ডেসিমেল সংখ্যায় রূপান্তর। গত ক্লাসে আমরা শিখছি দশমিক বা ডেসিমেল সংখ্যা থেকে বাইনারিতে কিভাবে আসতে হয়, আর আজকে শিখব তার বিপরীত, অর্থাৎ বাইনারি থেকে কিভাবে দশমিক বা ডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায়। তো এই জন্য আমি কিছু এখানে লিখে রাখছি। তবে এখন তোমরা জানো যে এই বাইনারি সংখ্যা দুইভাবে হয়, একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ সংখ্যা। যেমন এইটা পূর্ণ সংখ্যা, যদি আমি এইখানে একটা দশমিক বসাই, এখন এই সংখ্যাটা হয়ে গেল কি দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা। তো এই জন্য আমি প্রথম তোমাদের পূর্ণ সংখ্যা শিখাবো, এই জন্য আমি এখানে লিখে রাখছি এই যে বাইনারি থেকে আমরা দশমিকে যাব, তারপর আমি লিখে রাখছি যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ এখন যা শিখবো সব পূর্ণ সংখ্যা। এরপরে আবার কিছু শিখবো যেগুলো থাকবে সব কি ভগ্নাংশ সংখ্যা। এই জায়গায় তখন আমরা লিখবো ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? তো চলো শুরু করি। আমরা প্রথমেই এখানে ক নাম্বার দিয়ে আমরা শুরু করি। এখন এই সংখ্যা অবশ্যই এটা বাইনারি আছে, এই বাইনারি সংখ্যাকে আমাদের রূপান্তর করতে হবে এই যে দশমিক বা ডেসিমেল, একই কথা, এই কখনো দশমিক লেখা থাকবে, কখনো ডেসিমেল লেখা থাকবে। যাই হোক, তাহলে আমরা শুরু করব। তাহলে আমরা এরকমের প্রশ্নটা প্রথম সাজাবো একটু। ধরো এই যা আছে আমি ওইটি লিখলাম এখানে, এটা বাইনারি আমার নিতে হইবে কিতে ডেসিমেলে বা দশমিকে।
দশমিক।
তো এরকম একটা প্রশ্ন চিহ্ন দিয়া ওই তার বৃত্তিটা দিয়ে দেবা, ঠিক আছে? এখন কি করব, গত ক্লাসে আমরা শিখছি যে আসলে এই যে এই দশমিকের বৃত্তিটা কখনো কাজে লাগবে না। এখন বাকি যে বৃত্তি আছে এইটা দিয়া হয় গুণ নাইলে ভাগ। এখন কথা হইলো কখন আমরা গুণ করব আর কখন আমরা ভাগ করব। তাহলে আমরা জানি যে সংখ্যার সাথে থাকলে গুণ আর সাথে না থাকলে ভাগ, তার মানে এখন গুণ হবে, ঠিক আছে? এখন হবে তাহলে কি গুণ।
গুণ।
তাহলে এটা আমরা কিভাবে করব? একদম সোজা পদ্ধতি, অনেক পদ্ধতি আছে, আমি মনে করি এটা সবচেয়ে ভালো হবে। এই সংখ্যাটারে আমরা প্রথম এভাবে একটু ফাঁকা ফাঁকা লিখতে হবে, ঠিক আছে? ধরো এখানে প্রথম তিনটা অন আছে, আমি এই লিখলাম শূন্য, তারপর অন, তারপর তার ভিত্তিটাই দিলাম, দেওয়ার পর আমি এইরকমের লিখবো।
এরপর প্রত্যেকটা এই অন আমি বলতেছি, এই অঙ্ক করার অনেক পদ্ধতি আছে, ঠিক আছে? মানে এক এক বইতে এক এক রকম, এক এক টিচার এক এক রকম করাবে, ঠিক আছে? তো আমি মনে করি এটা ভালো হবে। এই যে অন, এই অন দিলাম, তারপর এই জিরো, আমি এই জিরো দিলাম, তারপর আবার এই অন, এই অন, তারপর আবার এই অন, এই, তারপর এই অন, এই। এখন এটা তো বৃত্তি, এটা তো সবাই পেবে। এখন প্রত্যেকের সাথে ওই বৃত্তিতে গুণ দিয়ে দিলাম, এই প্রত্যেকের সাথে আমরা এই বৃত্তিটা আমরা গুণ দিয়ে দিলাম প্রত্যেকের সাথে। দেখো আমরা এটার সাথে দিলাম, এটার সাথে দিলাম, তাহলে প্রত্যেকের সাথে আমরা কি করলাম, বৃত্তি গুণ দিয়ে দিলাম। দেওয়ার পর তোমরা প্রথমে এখান দেবা 0, তারপর দেবা 1, তারপর দেবা 2, তারপর দেবা 3, তারপর দেবা 4, এভাবে। এখন যে এটা কোথা থেকে আসলো, আমরা সংখ্যা রেখা জানি না, এই ধরো সংখ্যা রেখা, তাহলে এই ধরো 0, তারপর হচ্ছে কি 1, তারপর হচ্ছে কি 2, তারপর হচ্ছে 3, এইটা যেমন চলতে থাকবে। তাহলে আমরা প্রথমটা 0 দেবো, ওই রকমের প্রথমটা 0, তারপর 1 2 3 এরকম দিতে দিতে থাকবো পাওয়ার আকারে। এখানে যত আরো ধরো এখানে 20টা অন আছে বা শূন্য মিক্স করে এটা সব এখানে থাকবে। আর এরকম প্রত্যেকের মাঝে এই পরে তো 2 থাকবে, ওই 2-র উপরে দেবো কিন্তু 5, তারপরে যে বৃত্তি 2 ওর উপরে দেবো 6, এভাবে এভাবে আমরা দিতে থাকবো। তো আমাদের নর্মালি ওই 6 7 পর্যন্তই প্রয়োজন হবে। তো এখন দেখো আমরা এখানে কি কাজ করতে পারি, এখানে এই অনের অন গুণ, এই যে কোনো কিছুর উপরে যদি শূন্য থাকে তার মান কত হয়, অন হয়। আমরা একটা সূত্র জানি, ঠিক আছে, a to the power 0 equal কত, অন। এই সূত্রটা এখানে কাজে লাগবে কিভাবে, এই যে দেখো মানে কোনো কিছুর উপরে ধরো 100 আছে, তার উপরে শূন্য, তার মানও অন, অনের উপরে শূন্য তার মানও অন, 10-এর উপরে শূন্য তার মানও অন, অর্থাৎ কোনো কিছুর উপরে পাওয়ার আকারে শূন্য থাকলেই তার মান হবে কি, অন। তাহলে এই দেখো 2-র উপরে 0 আছে বিধে আমরা এখানে অন দিয়েছি। এখন দেখো এখানে 0, এখানে আর কোনো কাজ করা দরকারই নেই, কারণ যেহেতু এখানে 0 আছে টোটালটাই 0 হয়ে যাবে, কারণ 0-র সাথে যাই তুমি গুণ করো ওটা 0 হয়ে যাবে। তাহলে এখানের কাজ আর করার দরকার নেই, আমরা এখানে সরাসরি 0 লিখবো, ঠিক আছে। আর এখানে দেখো এই আছে কি 1 আর 2 স্কোয়ার কত হয়, 4 হয়। আর এই আছে যে 1 আর 2 কিউবে কি হয়, 8 হয়। আর এখানে আছে যে 1 আর এখানে 2-র উপরে পাওয়ার 4 মানে কত? 16। আচ্ছা কিভাবে এটা কিভাবে দেখো, এই যে জানো তারপর একটু জানাইতেছি। ধরো উপরে পাওয়ারটা যত নিচেটা ততবার গুণ, অর্থাৎ উপরে 4, তার মানে 4 বার গুণ করবা।
4
আমরা 4 বার গুণ করি তাহলে কি হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, ঠিক আছে?
4
আর এই 16 এই। আবার এখানে তো 3, তার মানে 3টা 2 গুণ করে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই জন্য 8। এখানে 2টা, তাহলে তো এই 2 দুগুণে 4। আর এখানে 0 দিয়ে গুণ করলে তো 0ই হয়। আর এইখানে যে অনটা আসছে কিভাবে, মানে কোনো কিছুর উপরে 0 মানেই ওর মানে হচ্ছে 1।
বুঝছি।
ক্লিয়ার? এখন যদি আমরা সামনে হিসাব করি, দেখো অনাক্ষে 1 আর 0 তো 0, ওটা না নিলেও হইতো। 4 অক্ষে 4, আবার এখানে 8 অক্ষে 8, এখানে আবার কি 16 16, ঠিক আছে? মানে অনের সাথে 16 গুণ দিলে 16 হয়। তো এখন দেখো এরপর আমরা কি করব, এই সবটি আমরা যোগ করব। তাহলে আমরা যোগ করি তাহলে কত হয় দেখো, এই যে 20 28 29 হয়, কত হয়?
29।
29 হয়, ঠিক আছে? 16, এখানে কত? 24 28 29। এখন আমরা এখানে তার ভিত্তিটা দিয়ে দেবো, 10 দিয়ে দেবো, কারণ আমরা আসছি কিতে, আমরা আসছি ডেসিমেলে বা দশমিক সংখ্যায়, ঠিক আছে? এই তো। তো আমরা যদি একটু সাজাইয়ে উত্তরটা লিখি তাহলে কিভাবে হবে, আমি এই জায়গায় লিখতেছি, আমরা লিখতে পারি যে অতএব প্রথমে সংখ্যাটা লিখবো যে 1, তিনটে 1 না, তারপর 0 1। এইটা ছিল বাইনারিতে, এর আমরা ডেসিমেল নিছি, ডেসিমেল কত হয়েছে? 29। তো তার ভিত্তিটা এখানে দিতে হবে, এটা হলো আনসার, ঠিক আছে? এবারটা আমরা একটু চেক করে নিতে পারি যে আসলে 29 হইল কিনা। আমাদের একটা সিস্টেম আছে, ঠিক আছে? এই যে একটা পদ্ধতি আছে না, ধরো 1 একে ডাবল চেক করতেছি, 2 2 এর ডাবল কত 4, 4 এর ডাবল কত 8, 8 এর ডাবল কত 16, 16 ডাবল কত 32, এভাবে এরপর 64, এভাবে হবে। তো এখন আমরা চেক করে নিই, এইটারে আমরা এখানে বসাই, প্রথম 1, তারপর কি 0, তারপর 3 জন না, তাহলে এদিকে 0। তাহলে আমি যে কটা অন আছে ওই কটা যোগ করে তুমি দেখো আসলে 29 হয় কিনা। এই যে যেটা যেটা অন আছে 16 8 24 28 29, টেকনিক, তার মানে হয়েছে, ঠিক আছে? আসলে ঠিক আছে, এটা চেক করলাম।
এটা ডাইন দিক দিয়ে গেছে।
এখন আমরা দেখব খ নাম্বার। তো প্রথমে আমরা এরকম প্রশ্নটা উঠাবো, উঠানোর পর আমরা একটু সাজাই নিব। অতএব 1 0 1 0 1, তাহলে ভিত্তি হবে 10, মানে বাইনারি থেকে ডেসিমেলে নেব। এখন আমরা কি করব, এইটা প্রথমে লিখবো 1 0, একটু স্পেস দিই ভিতরে 1 0 1 0 1, তারপর তার ভিত্তিটা দিলাম, ঠিক আছে। এখন আমি এটা এইভাবে দেব, দেওয়ার পর এখানে যে 1 আছে আমি 1 দিলাম, এই 0 0 দিলাম, তারপর 1, তারপর এই যে 0, তারপর এই যে 1। এরপর এখন এই বৃত্তিটা আমরা পাশে এরকম দিয়ে দেব, বৃত্তিটা পাশে এরকম দিয়ে দেব। দেওয়ার পর আমরা প্রথম দেব কি, এখানে 0, তারপর 1 পাওয়ার আকারে 2 3, তারপর 4। এখন আমরা যদি ক্যালকুলেশন করি, এখানে তো 1, ঠিক আছে, মানে এই পাশটা সব ঠিক রাখবো, মানে এই মান কয়টা লেখলাম। দেখো কোনো কিছুর উপরে 0 করলে তার মান কত হয়, 1 হয়। আর এইটার হিসাব করতেই হবে না, কারণ এখানে 2-র উপরে পাওয়ার 1 মানে 2 হবে, তা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে 0 দিয়ে গুণ করলে তো 0ই হয়। তো তুমি করতে পারো, এখানে 2-র উপরে পাওয়ার 1 তাতে 2ই হয়, কিন্তু পরবর্তীতে দেখবে 0ই যে, এই জন্য এটা না করলেই হইতো। তারপর এখানে দেখো 2-র উপরে 2, তাতে কত হয়, তাতে 4 হয়। আবার এখানেও হিসাব না করলেই হইতো, এই যে শূন্যতে ওটা শূন্য করে ফেলাইবে। তো তারপর দিলাম 2-র উপরে কিউব মানে কি 8। তারপর এখন দেখো 2-র উপরে 4, তাতে কত হয় 16 হয়। এখন যদি আমরা একটু হিসাব করি, তার আগে আর একটু করতে হবে, 1 আর 1 গুণ করলে 1 হয়, 0-র সাথে 2 গুণ করলে 0 হয়, 1-এর সাথে 4 গুণ করলে 4 হয়, 0-র সাথে 8 গুণ করলে 0ই হয়, আর 1-এর সাথে 16 গুণ করলে 16 হয়। তাহলে আমি যদি এটা হিসাব করি কত হয়, 20 21, এখানে হবে যে 21। তো এইটা আসলো কিতে ডেসিমেলে। আমরা লিখতে পারি, আমরা এখানেই ফলটা লিখতে পারি, অতএব 1 0 1 0 1। তো এইটা যদি আমরা ডেসিমেল নিই কি হবে, 2 1, মানে 21 ডেসিমেল। এটাই হলো অ্যান্সার। এখন তোমাদের গ নাম্বার বাসার কাজ রইল।